জুন মাসে তুলা রাশির জাতক এবং জাতিকাদের জীবনে যুগান্তকারী পরিবর্তন আসতে চলেছে। কোন কোন দিক থেকে এই যুগান্তকারী পরিবর্তন আসবে জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগের সাথে দেখতে থাকুন। ভিডিওটি আপনি আপনার চন্দ্র রাশি অনুযায়ী দেখবেন। তবে আপনি যদি আপনার চন্দ্র রাশি না জানেন, প্রচলিত নামের রাশি অনুযায়ী দেখুন, তাতেও উপকার পাবেন। ভিডিও শেষে থাকবে জুন মাসের গ্রহগত প্রতিকার ও প্রতিবিধান। আপনি যদি জুন মাসে এই উপায় করতে পারেন, তবে আপনার জীবনে শুভত্বের পরিমাণ বৃদ্ধি পাবে এবং অশুভত্বের প্রভাব অনেকটাই কমবে। জুন মাসের শুরুতে প্রধানত দুটি গ্রহ রাশি পরিবর্তন করছে। 6 জুন বুধ গ্রহ মিথুন রাশিতে প্রবেশ করবে। এই বুধ গ্রহ আবার 22শে জুন কর্কট রাশিতে প্রবেশ করবে। 7ই জুন মঙ্গল গ্রহ সিংহ রাশিতে প্রবেশ করবে এবং কেতুর সাথে যুক্ত হবে। 28শে জুন শুক্র গ্রহ প্রবেশ করবে বৃষ রাশিতে। এই মাসেই তৈরি হবে রবি, বুধ এবং বৃহস্পতির ত্রিগ্রহী যোগ এবং রবি বুধের বুধাদিত্য রাজযোগ। 15ই জুন সূর্য রাশি পরিবর্তন করবে এবং প্রবেশ করবে মিথুন রাশিতে। এই যে নবগ্রহের গোচর, এই অনুযায়ী জুন মাসে কোন কোন যুগান্তকারী পরিবর্তন আসবে আসুন জানিয়ে রাখি। প্রথমে আসি শরীর স্বাস্থ্যের কথায়। রাশির অধিপতি শুক্র গ্রহ পুরো মাস অবস্থান করছে সপ্তমভাবে এবং মাসের শেষের 2 থেকে 3 দিন অবস্থান করছে অষ্টমভাবে। কাজেই শরীর স্বাস্থ্যের দিকে থেকে এই মাসটি তুলারাশির জাতক এবং জাতিকাদের জন্য যথেষ্ট শুভ। বড় ধরনের কোনো সমস্যা দেখতে পাচ্ছি না। শুধুমাত্র মাসের প্রথম সপ্তাহে চর্মঘটিত অসুখ বিসুখ এবং পেটের সমস্যা এবং মস্তিষ্কের যন্ত্রণা দেখতে পাচ্ছি। বড় ধরনের তেমন কোনো সমস্যা দেখতে পাচ্ছি না। এবার আসি বিদ্যার্থীদের কথায়। পঞ্চম ভাব নির্দেশ করে বিদ্যাকে। পঞ্চমপতি শনি অবস্থান করছে ষষ্ঠভাবে। কাজেই বিদ্যার্থীদের জন্য এই মাসটি খুব যে একটা শুভ তা নয়, কারণ পঞ্চম এবং ষষ্ঠের কানেকশন কখনোই শুভ হয় না। তবে যারা শুধুমাত্র গবেষণা করছেন তাদের জন্য এই মাসটি কিছুটা হলেও শুভ।
এবার আসি প্রেম সম্পর্কের কথায়। পঞ্চম ভাবই নির্দেশ করে প্রেমকে। পঞ্চমপতি শনি ষষ্ঠভাবে অবস্থান করছে, কাজেই প্রেম সম্পর্কে কিন্তু বাকবিতণ্ডা দেখা দিবে। প্রেম সম্পর্কে তৃতীয় পক্ষের প্রবেশ ঘটবে, যা আপনার প্রেম জীবনকে ধ্বংস পর্যন্ত করে দিতে পারে। কাজেই সেই দিক থেকে সচেতন থাকতে হবে আপনাকে। এই সময় আপনি বিবাহ বহির্ভূত কোনো সম্পর্কে জড়াবেন না, আর যদি জড়িয়ে যান তবে তা আপনার পক্ষে অহিতকর বলে বিবেচিত হবে। এই কারণে নারীঘটিত শত্রুতা বাড়বে, আপনার মান সম্মান পর্যন্ত নষ্ট হতে পারে। কাজেই সচেতন থাকতে হবে আপনাকে। এবার আসি সন্তানের কথায়। পঞ্চম ভাবই নির্দেশ করে সন্তানকে। পঞ্চমপতি শনি যেহেতু ষষ্ঠভাবে রয়েছে, কাজেই সন্তানের কারণে মানসিক দুশ্চিন্তা বাড়বে, সন্তানের শারীরিক অসুস্থতা বৃদ্ধি পাবে, এমনকি আপনার সন্তানের গুপ্ত শত্রুতা বৃদ্ধি পাওয়ার যোগ তৈরি হচ্ছে। কাজেই এই মাসে সন্তানকে সচেতন থাকবেন। এবার আসি বিবাহের কথায়। সপ্তম ভাব নির্দেশ করে বিবাহকে এবং একাদশ ভাব নির্দেশ করে বিবাহের সাকসেসকে। সপ্তমপতি মঙ্গল গ্রহ পুরো মাস থাকবে কর্মভাবে এবং একাদশভাবে। এর পাশাপাশি রাহুর দৃষ্টি থাকছে মঙ্গলের উপর। কাজেই বিয়ের জন্য পাত্রপাত্রী নির্বাচন করতে হবে খুব ভেবেচিন্তে, নচেত পরবর্তীতে আপনাকে প্রতারিত হতে হবে। এবার আসি ব্যবসা বাণিজ্যের কথায়। সপ্তম ভাবই নির্দেশ করে ব্যবসাকে। সপ্তম পতির উপর যেহেতু শুক্র অবস্থান করছে, এর পাশাপাশি সপ্তমপতি দশমভাবে যেহেতু অবস্থান করছে, কাজেই সপ্তাহের প্রথমে ব্যবসা বাণিজ্য ঠিকঠাক থাকবে, তবে দ্বিতীয় সপ্তাহ থেকে ব্যবসাতে গতি আসবে। এর পাশাপাশি মনে রাখবেন, মুখের ভাষায় মধুরতা বজায় রাখার একান্ত প্রয়োজনীয়তা রয়েছে। এবার আসি ভাগ্যের কথায়। নবম ভাব নির্দেশ করে ভাগ্যকে। নবমপতি বুধ প্রথম সপ্তাহ থাকছে অষ্টম ভাবে, এরপরে প্রবেশ করে যাবে ভাগ্যভাবে। কাজেই প্রথম সপ্তাহের পর থেকে ভাগ্যের সাপোর্ট আপনি পাবেন। ভাগ্যের সাহায্যে অর্থনৈতিক উপার্জন আগের থেকে অনেকটাই বেড়ে যাবে। এর পাশাপাশি ভাগ্যভাবে যেহেতু বৃহস্পতি অবস্থান করছে এবং বৃহস্পতির দৃষ্টি সাপেক্ষে এই মাসে আটকে থাকা কাজকর্ম হয়ে যাবে, আটকে থাকা অর্থ ফেরত পাবেন, এমনকি ঋণ মুক্তি ঘটাতে আপনি সক্ষম হবেন। যারা দীর্ঘদিন ধরে একাকিত্বের যন্ত্রণায় ভুগে বেড়াচ্ছেন তাদের জীবনে নতুন প্রেম আসবে, কারণ সপ্তমভাবে গ্রহ করছে। এর পাশাপাশি শুক্র গ্রহ পুরো মাস যেহেতু কর্মভাবে এবং একাদশভাবে অবস্থান করবে, কাজেই কর্মে কিছুটা জটিলতা দেখা দেবে। এমনকি দেখবেন কর্মে চাপ আগের থেকে অনেকটাই বেড়ে যাচ্ছে। এই মাসে আপনি কাউকে বড় পরিমাণ অর্থ ধার দিবেন না, কারো কাছ থেকে বড় পরিমাণ অর্থ ধারও নেবেন না। এর পাশাপাশি পঞ্চমভাবে যেহেতু রাহু অবস্থান করছে, একাদশে যেহেতু কেতু অবস্থান করছে, কাজেই এই মাসেই আপনার হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ তৈরি হবে এবং এই হঠাৎ অর্থপ্রাপ্তিতে আপনি হয়ে যেতে পারেন কোটিপতি। কাজেই যারা টিকিট কাটবেন অবশ্যই ভাগ্যের শুভ নম্বর জেনে সঠিক পদ্ধতি মেনে তারপরে টিকিট কাটবেন। এই মাসে আপনার ভাগ্যের শুভ সংখ্যা পাচ্ছি 3, 5, 6 এবং 9। উপায় হিসাবে প্রতিদিন সকালে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে 108 বার সূর্য দেবতার মন্ত্র জপ করুন। ওম আদিত্যায় নমঃ এই মন্ত্রটি জপ করুন। এর পাশাপাশি আপনি প্রত্যেক সোমবার দিন এবং শনিবার দিন ওম নমঃ শিবায় এই মন্ত্রটি জপ করুন, অবশ্যই উপকার পাবেন আপনাদের। প্রত্যেকে সুস্থ থাকুন। ধন্যবাদ।